পাকা আম থাকতে থাকতে মিস না করে এভাবে বানিয়ে নিন পাকা আমের patishapta. এভাবে বানালে পুরো টিপস ফলো করলে আপনাদের প্রত্যেকটা পাটিসাপটাই ফ্রাইং প্যান থেকে খুব সুন্দর উঠবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। আমের পাটিসাপটার জন্য প্রথমেই ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে হাফ কাপে করে দুবারে 1 কাপ ময়দা নিলাম। ওর মধ্যে সামান্য একটু লবণ দিলাম, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো চিনি। চিনিটা অবশ্যই গুঁড়ো করে দেবেন, তাহলে patishapta খুব সুন্দর ওঠে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ আমের পাল্প। আমের পাল্পটা কিন্তু একদমই বেশি পরিমাণে দেবেন না, এই পরিমাণ ব্যাটারে আমের পাল্প 2 টেবিল চামচ হলেই পারফেক্ট হবে। আর দিয়ে দিলাম প্রথমে হাফ কাপ দুধ দিয়েছিলাম, তারপর ব্যাটার ঘন লাগছিল বলে পরে আবারও হাফ কাপ, টোটাল 1 কাপ দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর দেখলাম ব্যাটারটা আরও একটু ঘন লাগছিল, তাই কিন্তু আরও হাফ কাপ দুধ দিয়েছি। টোটাল এখানে হাফ কাপে করে তিনবারে 1.5 কাপ দুধ দিয়েছি, অর্থাৎ 1 কাপ ময়দার জন্য কিন্তু 1.5 কাপ দুধ দিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার, কালারের জন্য দিলাম, রঙটা সুন্দর হওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, ফুড কালারে কোনো টেস্ট আসবে না, একটু রঙটা সুন্দর হবে সেই কারণেই দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম আর ঠিক এই রকম ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি। একেবারে জলের মতো পাতলাও নয়, আবার খুব ঘনও নয়। তো এখন তৈরি করে নিচ্ছি পুর। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ দুধ। দুধটা উষ্ণ গরম হয়ে গেলেই দিয়ে দিলাম 2 টেবিল চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি লো ফ্লেমে। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ শুকনো নারকেল পাউডার। আপনারা ফ্রেশ নারকেলও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না। নারকেল গুঁড়োটাকেও ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটাকেও ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর চিনি মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে, তারপর টানিয়ে আরও একটু ঘন করে নিতে হবে। সামান্য একটু দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, খুব সুন্দর একটা ক্ষীরের মধ্যে গন্ধ বেরোবে সেই কারণেই দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে ঠিক এই রকম ঘন হয়ে আসলে ক্ষীরটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এর থেকে বেশি কিন্তু ঘন করবেন না, এটাই ঠান্ডা হয়ে গেলে ক্ষীরটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো এইবার patishapta তৈরি করে নেব। তার জন্য ফ্রাইং প্যানে সামান্য একটু সাদা তেল স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিলাম। তারপর যে আমের ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেটার থেকে 1.5 হাতা মতো ব্যাটার এইভাবে চাড়িয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা চাড়িয়ে দেওয়ার সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবেন। আগে তাওয়াটা ভালো করে গরম করে নেবেন, তারপরে একদম লো ফ্লেমেই কিন্তু ব্যাটারটা চাড়িয়ে দিতে হবে। উপরটা ড্রাই হয়ে আসলে যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটা লম্বা করে এক সাইড থেকে দিয়ে পাটিসাপটার ভাঁজ করে নিতে হবে। একদমই কোনো সমস্যা হবে না, খুব সুন্দরভাবেই কিন্তু পিঠে ফ্রাইং প্যান থেকে উঠে আসবে যদি না এই মাপে patishapta তৈরি করেন।
একই রকমভাবে আমি আরও একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। আবারও একটু সামান্য সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি দিয়েও কিন্তু ভাজতে পারেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তো আবারও দেড় হাতা মতো ব্যাটার চাড়িয়ে দিলাম। ঠিক একই রকমভাবে এই পিঠেটাও ভেজে নিচ্ছি। তারপর ওপরটা ড্রাই হয়ে আসলে একই রকমভাবে পুরটা দিয়ে দিলাম লম্বা করে। তারপরে এইভাবে রোলটা করে নিলেই এই পাটিসাপটাটাও কিন্তু রেডি হয়ে যাবে। আর প্রত্যেকটা পাটিসাপটাই ফ্রাইং প্যান থেকে খুব সুন্দর উঠেছিল, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো পাকা আম থাকতে থাকতে এই রেসিপি একবার অবশ্যই ট্রাই করুন। বাড়ির প্রত্যেকে দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই কিন্তু টেস্টি হয়। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।